ইয়ে দিলাম, পিঠে দিলাম, যাদের আপনার ব্যাক পেনে ব্যথা আছে তারা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরটা নিজে তো দেওয়া যাবে।
হ্যাঁ, নিজে নিজে দেওয়া যায়। এটা আপনার হাত দিয়ে শরীর টিপে দিলে যে আরামটা লাগে, এইটা ইউজ করবেন সে আরাম লাগে।
হুম হুম,
তারেক ভাই কেমন লাগতেছে ভাই?
ভাই অনেক ভালো লাগতেছে।
ভাই কি বলবো ভাই, আমি নিজেও ব্যবহার করি বাসায় ভাই, বুঝছেন?
দেখি নিজেরটা নিজে দেওয়া যায় কিনা।
এই দিচ্ছি ভাই, দিচ্ছি সারা শরীরে।
আচ্ছা, পিঠে দেন দেখি।
আপনার মেসেজ সেন্টারে দিয়ে হাজার হাজার টাকা খরচ করতে হবে না, বাসায় বসে মেসেজ করেন শরীর, কোনো টাকা লাগবে না, বিনা পয়সায় এবং ইচ্ছে মতো মেসেজ করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, ইচ্ছে মতো।
ঘাড়ে, গলা এবং যাদের মনে করেন ওই আপনার ঘাড় ব্যথা করে লো প্রেশারের কারণে, তাদের জন্য এই মেসেজটা কিন্তু খুবই উপকারী। দেখেন রহিম ভাই, 1000 ওয়াট থেকে শুরু করে 5000 ওয়াট পর্যন্ত কাজ করবে।
স্পিড বাড়ানো কমানো রেগুলেটর। হুম, 5000 ওয়াট পর্যন্ত কাজ করবে।
এই দেখেন ফুল পাওয়ার দিয়ে দিলাম, এই দেখেন কেমন দেখতেছেন, অটোমেটিক ভূমিকম্প উঠে গেছে, দেখছেন?
একটা ভূমিকম্প ভূমিকম্প শব্দ হইতেছে।
এই দেখেন, এটা কিন্তু অরিজিনালটা ভাই, বুঝতে পারছেন?
হুম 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 হুম
এটা কিন্তু আপনার 50 কেজি লুট নেবে।
50 কেজি লোড নেবে।
হ্যাঁ, 50 কেজি লুট নেবে, চেয়ারে বসে দিবেন, আলহামদুলিল্লাহ এক মাস ইউজ করবেন, আগের থেকে আপনার অনেকটা ভালো হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
এই ভাইয়ের কি করতেছেন এটা?
ভাই বাইরে থেরাপি দিয়েছি ভাই, থেরাপি ভাই, ইয়ং বয়সের পায়ের অবস্থা শেষ।
কি থেরাপি দিতেছেন এটা? পাও কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, সারাদিন বাইক চালায়, সারাদিন বাইক চালায় ভাই, হাঁটাচলা করে ভাই, পায়ের গোড়ালিতে ব্যথা ভাই।
হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে? আচ্ছা আচ্ছা, এটা হলো ফুড থেরাপি
হ্যাঁ, এটা থাইল্যান্ডের লেগ ম্যাসাজার ভাই, থাইল্যান্ডের লেগ ম্যাসাজার, লেগ এবং সারা শরীরে এটা কাজ করে।
থাইল্যান্ডের। সারা শরীরে, মানে পায়ে দিলে সারা শরীরে কাজ করবে।
হ্যাঁ, সারা শরীরে কাজ করবে, থেরাপি দিবে, এবং ডাবল মোটরের, বুঝতে পারছেন?
আচ্ছা, কি কিভাবে দিবে এটা?
এবং বিশ্বের সবচেয়ে বড় লেগ ম্যাসাজারের ভিতরে একটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা কালার তিনটা, আপনার লাল, গোল্ডেন, সিলভার, তিনটাই আছে আমার কাছে ভাই, বুঝতে পারছেন?
ওকে, তিনোটাই অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, তিনটাই আছে। যাদের ঘরে প্যারালাইসিসের মা বোন আছে, যাদের ঘরে আপনার বাবা প্যারালাইস, মা প্যারালাইস, বা আপনি মনে করেন বৃদ্ধ বয়স্ক লোক যারা আছে হাঁটতে চলতে পারে না, এবং যাদের ওজন বেশি শরীরের, ওজনের কারণে পায়ের গোড়ালিতে ব্যথা পায়, তাদের জন্য Therapy machine.
হুম, আচ্ছা আচ্ছা, এই ফুড, আচ্ছা, ফুড থেরাপি মেশিন দেখেন
হ্যাঁ, এটা বুঝতে পারছেন? এটা আপনার সারা শরীরে কাজ করবে ইলেকট্রিক ভাইব্রেটের মাধ্যমে।
কিভাবে করে, একটু দেখি দর্শকদের একটু কাছ থেকে দেখাই কি কি ফাংশন আছে এটাতে।
এই দেখেন ভাই কত সুন্দর বা এটাতে আপনার এই দেখেন হিট আপ, এটা আপনার এই যে যখন আপনার শরীরে তাপমাত্রা প্রয়োজন বা আপনার পাতে গরম মানে হিট দিবেন, তখন আপনার এই যে হিট দিবেন একে, এটা দুয়ে, এটা তিনে, সর্বোচ্চ হলো 3 পাওয়ার, বুঝতে পারছেন?
হুম, গরম করবে। হুম
আর এই যে লেগ ম্যাসাজার, যাদের পাওয়াতে সমস্যা, একদম মানে কোমর থেকে নিয়ে পা পল যাদের সমস্যা, তারা লেগ ম্যাসাজার ইউজ করবেন, ঠিক আছে?
হুম, লেগ ম্যাসাজার, ওকে, তিনটা স্পিড হবে।
এটাও 1 2 3, ঠিক আছে? এই তিনটে স্পিড দিয়ে দিবেন। আর যাদের ফুট ম্যাসাজার, আপনার পায়ের তলাতে সমস্যা, বুঝতে পারছেন?
হুম,
তার জন্য যে তিনে দিয়ে রাখছি আমি, কাজ করতেছে।
আচ্ছা, কাজ করতে।
আর এগুলো সুইচ, এই যে অফ, এই যে অন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে অন হয়ে গেছে, বুঝছেন?
অন হয়ে যাবে।
তখন আপনার এগুলো সব হিট দিলাম, আর আপনার এই যে সব পাওয়ার বাড়াই দিলাম, বুঝতে পারছেন? এই ডাবল মোটর, এটা ডাবল মোটরে কাজ করবে।
দেখেন দেখেন, মানে কোমরের নিচ থেকে পায়ের নিচ পর্যন্ত কিন্তু আপনারা ম্যাসেজ করার জন্য চমৎকার একটি ফুট ম্যাসাজার রয়েছে।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনি মনে করেন 80 কেজি লুট নেবে, 80 কেজি লুট নেবে।
দেখেন, 80 কেজি। এটা কি বসিয়ে দিতে হবে না দাঁড়ায় দেওয়া যাবে?
এটা আপনার বসে দিতে হয়, নিয়ম হলো বসে দিবেন, ঠিক আছে?
বসে দিতে হবে। নিয়ম হচ্ছে এইভাবে টুল নিয়ে বসে তারপর
তো তারেক ভাই আপনার কেমন লাগতেছে সত্যি বলেন ভাই,
অনেক ভালো লাগতেছে,
একটু বলেন তো ভাই, অনুভূতিটা বলেন।
ভিউয়ারদেরকে বলেন।
অনেক ভালো লাগতেছে ভাই।
মানে পাওটা ই লাগতেছে, ভালো লাগতেছে।
আর এই মেসেজার কিন্তু,
পাওটা পুরো শরীর পুরো ই করছে।
হ্যাঁ, আর এই মেসেজার কিন্তু ভাই 12 বছর ধরে ইনশাল্লাহ ভিডিও আমি বিক্রি করে থাকি, বুঝতে পারছেন?
আচ্ছা, বিক্রি করতেছেন।
এবং হাজারো কাস্টমার নেই ভাই।
আচ্ছা আচ্ছা।
তো আরেকটা মেসেজার দেখাই ভাই, এই যে ডাবল হিট বডি ম্যাসাজার, তারেক ভাই বসে থাকুক, আমি দেখাচ্ছি ভিউয়ারদেরকে।
ডাবল হিট। আচ্ছা আচ্ছা, এটা কি বডি ম্যাসাজার?
এটা যাদের হার্টের সমস্যা আছে বা আপনি মনে করেন শরীরে রস বাত ব্যথা আছে, প্যারালাইসিস প্রাদুর্ভাব আছে, এবং যারা আপনার সকালবেলা ফিজিক্যাল এক্সারসাইজ করতে আপনার একটু আপনার সমস্যা হচ্ছে, উঠতে পারতেছেন না সকাল সকাল, তাদের জন্য এটা, বুঝতে পারছেন?
প্যারালাইসিস। আচ্ছা আচ্ছা
এটার সাথে যাদের শরীরে ব্যথা কম তারা এই দুইটা বাটন ইউজ করবেন, আর যাদের শরীরে ব্যথা বেশি রহিম ভাই তারা এইটা, হ্যাঁ এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও আলাদা আলাদা গার্ড দেওয়া আছে।
তো আমি যেহেতু তারেক ভাইয়ের শরীরে ব্যথা একটু কম, আমি তারেক ভাইয়ের দিয়ে দেখাইতেছি।
কমটা ইউজ করব, প্রেস করলে লেগে যাবে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ প্রেস করে লেগে যাবে। এটা কিন্তু খুবই কার্যকরিতা শরীরের জন্য ভাই, বুঝতে পারছেন?
ওকে। হুম
এই দেখেন ভাই, পাওয়ার বাড়াই দিলাম, অতিরিক্ত এত পাওয়ার দরকার নাই। দেখেন দেখেন পাওয়ারটা শব্দটা দেখেন ভাই, দেখছেন?
হুম হুম।
দেখছেন অনেক শব্দ। তো মনে করেন এটা অনেক পাওয়ারফুল। তো আমি দেখেন ভাইয়ের ইয়ে দিলাম, পিঠে দিলাম, যাদের আপনার ব্যাক পেনে ব্যথা আছে তারা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরটা নিজে তো দেওয়া যাবে।
হ্যাঁ নিজে নিজে দেওয়া যায়। এটা আপনার হাত দিয়ে শরীর টিপে দিলে যে আরামটা লাগে, এইটা ইউজ করবেন সে আরাম লাগে।
হুম হুম,
তারেক ভাই কেমন লাগতেছে ভাই?
ভাই অনেক ভালো লাগতেছে,
ভাই কি বলবো ভাই, আমি নিজেও ব্যবহার করি বাসায় ভাই, বুঝছেন?
দেখি নিজেরটা নিজে দেওয়া যায় কিনা।
হ্যাঁ এই দিচ্ছি ভাই, দিচ্ছি সারা শরীরে।
আচ্ছা, পিঠে দেন দেখি।
আপনার মেসেজ সেন্টারে দিয়ে হাজার হাজার টাকা খরচ করতে হবে না, বাসায় বসে মেসেজ করেন শরীর, কোনো টাকা লাগবে না, বিনা পয়সায় এবং ইচ্ছে মতো মেসেজ করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, ইচ্ছে মতো।
ঘাড়ে, গলা, এবং যাদের মনে করেন ওই আপনার ঘাড় ব্যথা করে লো প্রেশারের কারণে, তাদের জন্য এই মেসেজটা কিন্তু খুবই উপকারী, বুঝতে পারছেন?
হুম, খুবই উপকারী। আচ্ছা আচ্ছা, নিজেরটা নিজেই করতে পারবে।
হ্যাঁ নিজে নিজে দিতে পারবেন। এই দেখেন, এই দেখেন, তার একবার দেখেন, এই দেখছেন, আরও পাওয়ার বাড়াইতে পারবেন, ঠিক আছে? সারা শরীরে কাঁপে, সারা শরীরে কাঁপে।
কয়টা স্পিড আছে? কয়টা স্পিড?
এটা আপনার ম্যাক্সিমাম স্পিড আছে, সর্বোচ্চ স্পিড আছে, লো স্পিড আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সারা শরীরে আপনি দিতে পারবেন। ভাই কেমন লাগে ভাই বলেন তো?
সারা শরীরে দেওয়া।
অনেক ভালো লাগতেছে ভাই।
অনেক ভালো ভাই, একদম পরীক্ষিত এগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা দেখ।
তো এটার একটা বক্স আছে ভাই, বক্সটা ওদেরকে দেখাই দেই, যারা কাউকে গিফট করতে চাচ্ছেন, বয়স্ক বাবা মা বা ইয়ং যারা জেনারেশন, তাদের জন্য গিফট করতে পারেন।
আচ্ছা। হুম হুম
এই যে ভাই বক্সটা অরিজিনাল ডাবল হিট, বাজারে কিন্তু লোকাল একটা আছে ভাই, বুঝছেন?
হুম, ডাবল হিট ম্যাসাজার, হিটিং।
হ্যাঁ ডাবল হিট বডি ম্যাসাজার, এটা কিন্তু অরিজিনালটা, বুঝছেন? এটা প্রাইস পড়বে হ্যাঁ হ্যাঁ মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা এটা কিনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ডাবল হেড হিটিং ম্যাসাজার। আচ্ছা, 2000 টাকা পেয়ে যাচ্ছে। দামও তো বেশি না, অল্প দামি।
এটা এত কম দামে এমন একটা জিনিস যাকে গিফট করবেন, এমন একটা জিনিস দিচ্ছেন, সে সারা জীবন দোয়া করবে আপনার জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি আছে?
আর এই তো এটা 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 ছাড়া আরো অনেক কিছু আছে, তো আমি একটা দেখাই।
এটা
প্রথমে এটা কিন্তু তার একবার যদি কষ্ট না মনে করে একটা পাখি তোলা যাবে ভাই, একটু ভিউয়ারদেরকে বোঝানোর জন্য।
হ্যাঁ শিওর।
হুম,
হ্যাঁ দেখেন রহিম ভাই, এই দেখেন এখানে কিন্তু ঘুরতেছে।
ঘুরতেছে,
আর যারা মনে করেন এটা ছোট একটা আছে, অনেকে ভুল করে টাকা কমের জন্য ডাবল মোটর কিনে না, কিনে single motor.
Single motor.
Single motor থাকে শুধু একটা এইখানে, দুইটাকে ঘোরা, এটা কিন্তু দুই পাশে দুইটা মোটর।
হুম
এই দেখেন রহিম ভাই, এই দেখাচ্ছি দেখেন।
হুম। আচ্ছা আচ্ছা, খুলেই দেখাবেন মোটরটা খুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি এমনি এমনি বলি নাই যে থাইল্যান্ডের বডি ম্যাসাজার ভাই।
দেখেন।
এই দেখেন, দেখছেন এটা কিন্তু আপনার এই যে একটা মোটর, এই যে একটা মোটর, দেখছেন?
হুম হুম হুম, দুই সাইডের মোটর।
এই দেখেন দুই সাইডে দুই সাইডে মোটর, এখানে একটা মোটর, এখানে একটা মোটর, দুই পায়ে দুইটা মোটর, এবং খুবই আরামদায়ক। আর একটা কথা বলি, আমি যে বললাম এটা সারা শরীর, এগুলো সারা শরীরেই কাজ করবে। যেমন আপনার হাতের সমস্যা হলে যে হাতটা এভাবে দিয়ে দিবেন রহিম ভাই।
আচ্ছা, হাতটা এইভাবে দিলে হাতও ম্যাসেজ করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, ভাই কি বলবো ভাই, সারাদিন এখানে যদি আপনার 10 মিনিট বসে থাকেন ভাই, আপনার ঘুম ধরে যাবে ভাই, এত আরামদায়ক ভাই, এত আরামদায়ক।
এত আরাম,
যে ভাই উনি যেভাবে মানে বসে আছে উনি জানেন একমাত্র এটার মজাটা কি, বুঝতে পারছেন?
মানে উঠতে ইচ্ছা করতেছে না।
হ্যাঁ, উঠতে ইচ্ছে করতেছে না, বুঝতে পারছেন?
উঠতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
পার্লার গিয়ে ওই মেসেজটা পাওয়া যায় না, এখান যেটা পাওয়া যায় না।
আর
হুম হুম। তারপরে এগুলা কিসের জন্য ভাইয়া?
তো এগুলা হলো আপনার যারা মনে করেন এই নর্মালি যারা একটু কম বাজেটের ভিতরে কিনতে চান তাদের জন্য হলো যে আপনার পায়ের যে মেসেজটা, এটা হলো আপনার লেগ ম্যাসেজার।
আচ্ছা, এটা কিভাবে দিবে একটু দেখাই আমরা।
এটা দেখেন, এটা কিন্তু ভাই দেখেন ভাই,
হুম, স্পিড বাড়ানো কমানো রেগুলেটর।
দেখেন রহিম ভাই, 1000 ওয়াট থেকে শুরু করে 5000 ওয়াট পর্যন্ত কাজ করবে।
হুম, 5000 ওয়াট পর্যন্ত কাজ করবে।
এই দেখেন ফুল পাওয়ার দিয়ে দিলাম, এই দেখেন কেমন দেখতেছেন, অটোমেটিক ভূমিকম্প উঠে গেছে, দেখছেন?
একটা ভূমিকম্প ভূমিকম্প শব্দ হইতেছে।
এই দেখেন, এটা কিন্তু অরিজিনালটা ভাই, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
এটা কিন্তু আপনার 50 কেজি লুট নেবে।
50 কেজি লোড নেবে।
হ্যাঁ, 50 কেজি লুট নেবে, চেয়ারে বসে দিবেন, আলহামদুলিল্লাহ এক মাস ইউজ করবেন, আগের থেকে আপনার অনেকটা ভালো হয়ে যাবেন। যাদের পাওয়াতে সমস্যা আছে বা আপনার ওই যে আপনার প্যারালাইসিসের প্রাদুর্ভাব আছে তাদের এটা চলে যাবে, বুঝতে পারছেন?
হুম হুম।
তো এটার প্রাইসটা অনলি 2000 টাকা, অনলি 2000।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
এটার একটা কমপ্লিটলি কার্টুন আছে, এটা এগুলো সব অরিজিনাল ভাই,
আচ্ছা, কার্টুনটা দেখ, অরিজিনাল। এটা কি থাইল্যান্ডের এগুলো?
এগুলো সব থাইল্যান্ডের ব্র্যান্ডের বডি ম্যাসাজার, বুঝতে পারছেন?
হুম।
এগুলো তো লেগ ম্যাসাজার, এটা প্রাইস পড়বে মাত্র অনলি 2000।
আর জুতাটা কিসের?
হ্যাঁ হ্যাঁ, জুতাটা দেখাই রহিম ভাই,
হুম।
এই দেখেন, যাদের আপনার মনে করেন, দেখেন এটা কি নিয়ে আসছে ভাই, দেখেন এটা আপনার মনে করেন কোমর, হাত, পা, গলা, পেট, আপনার ব্যাক পেনের ব্যথা, পরে প্যারালাইসিসের প্রাদুর্ভাব যাদের আছে, একদম অল মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত যাদের সমস্যা আছে তাদের জন্য এটা একদম লো প্রাইসের ভিতরে, হ্যাঁ পরে দিতে পারবে।
আচ্ছা, মানে এটা নিলে পুরোটাই দিতে পারবে।
তো এর সাথে আপনার দুইটা জুতা পাচ্ছেন, তাদের প্যারালাইসিস তাদের জন্য জুতা পাচ্ছেন দুইটা, এবং প্যারালাইসিস আছে যে হাত পায়ে প্যারালাইসিস থাকে, প্রাদুর্ভাব থাকে, তাদের তো তখন তার জুতায় কাজ হবে না, তখন আপনার এই যে সাথে প্যাড দিয়ে দিচ্ছি আমরা, প্যাড 4 প্যাড, অরিজিনালটা 4টা প্যাড থাকে,
হুম। আচ্ছা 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 আচ্ছা, প্যাড থাকবে। আচ্ছা, শরীরে নেওয়ার জন্য প্যাডগুলো।
হ্যাঁ প্যাডগুলো। আর আপনি ইলেকট্রিক ইউজ করতে পারবেন, প্লাস ব্যাটারিতেও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ব্যাটারিতেও পারবেন দেখ।
আর এটা কিন্তু যত হেলদি মানুষ হোক আর যত চিকন মানুষ হোক কোনো সমস্যা নাই, সবাই এটা ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, সবার জন্য ইউজ করতে পারবেন, কমফোর্টেবল।
এবং কমফোর্টেবল জুতা, কোনো আপনার ওই শক্ত বা আপনি মনে করেন ভেঙে যাওয়া ফাটা যাওয়ার কোনো ভয় নেই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আরামদায়ক খুবই। আর এটা হলো মেশিনটা, বুঝতে পারছেন? এই যে মেশিনটা, এই যে অন করবেন, এই যে সবাই এসে পড়বে ফাংশন, বাস আপনার, হ্যাঁ হ্যাঁ, পাওয়ার বাড়াবেন, পাওয়ার কমাবেন, joint, waist, foot, hand, leg যা আছে সবের ব্যথা ইনশাল্লাহ ব্যথার জন্য এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় দিতে যাবেন সিলেক্ট করে নিলে ওই অনুযায়ী হবে।
তো এটা প্রাইসটা পড়বে অনলি অরিজিনালটা, অনলি অরিজিনাল মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা, মাত্র 2200।
2200 টাকা। এটার মধ্যে ফাংশন হচ্ছে ফুল বডির জন্য।
আর এটা কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ বলেন।
তো এটার জন্য কিন্তু ফুল বডি করতে পারবেন, প্লাস পায়ের জন্য কিন্তু জুতা থাকবে এটার মধ্যেই, এটার ভিতরেই থাকবে।
জি জি, এটার ভিতরেই থাকবে। হ্যাঁ, অন সম্পূর্ণ কমপ্লিট একটা সেট 2200।
আর ব্যাটারি থাকবে আপনাদের, ডিরেক্ট লাইনেও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন।
হ্যাঁ, চার্জ চালাতে পারবেন, আপনার ইউএসবি আছে, ব্যাটারি প্লাস ইলেকট্রিক দুটোটাই।
ওকে, ওকে,
তো এটার দামটা তো রহিম ভাই বলি নাই ভাই, এটা হলো একটা বর্তমান বিশাল একটা ধামাকাই দেবো, সেটা হলো যে বর্তমান আপনার এটা কিন্তু বসুন্ধরা, গুলশান যদি আপনি কিনতে যান 16,500, 18,500 পর্যন্ত দাম আছে এটার, বুঝতে?
হ্যাঁ, এটা কত প্রাইস?
ডাবল মোটর, সবচেয়ে বড় সাইজটা।
বড়টা বক্সটা দেখেন, অনেক বড় বক্স।
এর সাথে কিন্তু একটা ইনটেক বক্স আছে, দেখেন রহিম ভাই কত বিশাল একটা বক্স, সবচেয়ে বড় বক্স। তো যাকে কেউ গিফট করতে চান এটা বক্সের মাধ্যমে গিফট করতে পারবেন। তো এটা প্রাইস অনলি 13,500,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা।
13,500। আর যদি কেউ যদি ভাই আমি বলি, কেউ যদি সিঙ্গেল মোটর চায় তার জন্য মাত্র 11,500।
11,000।
সিঙ্গেলটাও আছে আমার কাছে, সিঙ্গেলটা আমি হ্যাঁ ডাবল সবচেয়ে ভালো, যেহেতু আপনি অসুস্থতার কারণে এটা ইউজ করতেছেন।
তাহলে তো ডাবলটা নিলেই ভালো, লাভ।
আর একটা কথা, যারা অফিসিয়ালে কাজ করেন, যারা অনেকে আমার কাছ থেকে নিয়ে থাকে, তারা কিন্তু কষ্টের কাম করে না, তারপরে যে একটা যে বসে থাকে, বসে থাকার ফলে কিন্তু আপনার পাওতে বা আপনার মনে করেন লেগে কিন্তু অতিরিক্ত চর্বি জমে যায়, বাতের ব্যথা শুরু হয়ে যায়।
বাতের ব্যথা হয়, চর্বি জমে, পানি এসে পড়ে অনেকের।
তখন এটা ইউজ করেন দৈনিক, ওই বাতের ব্যথাটা যাবে গা, বুঝতে পারছেন, চলে যাবে।
আচ্ছা,
আর এটার ওয়ারেন্টি কিন্তু 1 বছর, রিপ্লেস ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, রিপ্লেস ওয়ারেন্টি 1 বছর।
দাম হচ্ছে কত?
এর দাম মাত্র 13,500।
দাম কত? 13,500।
জি, এটা প্রাইস মাত্র 2000 টাকা।
যেটা ডাবল হেডের। আচ্ছা, যেটা ফুট মেসেজার, আচ্ছা 2000 টাকা,
এটা হলো প্রাইস 2000 টাকা, 2000। আর এটা হলো মাত্র 2200 টাকা, 2200।
2200 টাকা। ওকে,
আর আরেকটা ধামাকার জন্য যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ময়মনসিংহ ক্রোকারিজ থেকে কিনবেন, সামনে বাণিজ্য মেলা উপলক্ষে অফারে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব। সারা বাংলাদেশে কে আপনার কুরিয়ার খরচ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, যে কোনো প্রোডাক্ট কিনবেন কুরিয়ার খরচ ফ্রি।
আচ্ছা, কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
আর আজকে এই প্রথম 10 জন যারা এই ভিডিও দেখা মাত্র যারা আপনার অর্ডারটা দিবেন তাদের জন্য একটা ফিজিওথেরাপি 8 পেড থেরাপি সম্পূর্ণ ফ্রি থাকবে।
8 প্যাকের থেরাপি এটার সাথে ফ্রি শুধু।
হ্যাঁ, ফ্রি থাকবে, মাত্র 850 টাকা দাম কিন্তু এটা আপনার ফ্রি করে দিব আপনার কাস্টমারকে, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চমৎকার আইটেমগুলো অর্ডার করবো কিভাবে আর কোথায় এলে পাবো অ্যাড্রেসটা দেখে দিই।
জি, তো আমরা যেখানে আসলে পাবেন। তো রহিম ভাই এটা কিন্তু কালারটাও দেখাই দিন, এই সিলভার কালারটা কিন্তু আছে এখানে চলতেছে, এই দেখছেন সিলভার কালার চলতেছে।
আচ্ছা, সিলভার কালারও আছে দেখেন।
আর এগুলোর স্থায়িত্ব কিন্তু 30 বছর, 30 বছর এগুলো ইউজ করতে পারবেন, বুঝতে পারছেন?
30 বছর। ওকে,
আর 10 বছর পর্যন্ত আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছর কোনো সমস্যা হলে এটা আমরা ফ্রি ঠিক করে দেবো।
সার্ভিস ওয়ারেন্টি। ওকে,
আর আপনার 10 বছর পর্যন্ত আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 10 বছর পর্যন্ত, বুঝতে পারছেন তো?
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে
কোথায় আসলে পাবেন সেটা হলো Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেইনগুলি, হাতের বাম পাশে ময়মনসিংহ ক্রোকারিজ।
ওকে, এই ঠিকানা বরাবর চলে আসবেন।
আর অবশ্যই শেয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনবেন, তাহলে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। বিদেশি প্রবাসী বাইরে কিন্তু অর্ডারটি।